যাতে কোনো বাধা বিঘ্ন না আসে বা কোনো রকম ঝামেলা না হয়, সেজন্য আমাদের মুসলমান মাদ্রাসার ছেলেপেলে বিশেষ করে তারা কিন্তু মন্দির পাহারা দিছে।
এটা একদম রাইট।
হ্যাঁ, আর তারা কি করছে, সেই প্রভুর জামিন না হওয়াতে তারা মসজিদে গিয়ে হামলা করছে। এটা তো মানে সামান্য একটা বিষয়, সামনে হয়তো আমাদের জন্য আরো ভয়ঙ্কর কিছু হয়তোবা, এটা আমি আন্দাজ করি আর কি।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, বর্তমান আহ, প্রেক্ষাপট নিয়ে আপনাকে কিছু প্রশ্ন করতে চাই, করবো?
জি অবশ্যই করেন ভাই।
আহ, যেটা হচ্ছে ভাইয়া, আহ, বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে যে পরিস্থিতি আমরা দেখতেছি, এটা কি আপনার কাছে কি সুস্থ বাংলাদেশ মনে হয় না অসুস্থ?
বর্তমান পরিস্থিতি বলতে কি রাজনৈতিক না কোন কোন হিসাবে আপনি বলতেছেন?
হ্যাঁ, বলতেছি হচ্ছে এই যে এখন বর্তমানে বাংলাদেশে এই যে ইসকন নাকি একটা আহ, উগ্রবাদী কি একটা সংগঠন নাকি হয়েছে, এই এই বিষয়টা নিয়ে আদৌ- আসলে আমি আপনাকে বলতে চাইছি, এটা কি আপনি অবগত এই বিষয়টা?
জি জি। আরে বিষয়টা নিয়ে আমি আমি যতটুকু অবগত ততটুকু আপনাকে বলতে পারি। আমি তো আর বিশ্লেষক না, এই বিষয়ে মহাপণ্ডিত না, মহাজ্ঞানীও না।
হ্যাঁ,
আমার যতটুকু মানে আমি যতটুকু বুঝি বা আমি যতটুকু ধারণা পোষণ করি সেটা হইলো, ইসকন হচ্ছে আপনার একটা সংগঠন, আর এই সংগঠনটা হচ্ছে উগ্রবাদী সংগঠন। হ্যাঁ, এটা ইন্ডিয়াতেও আছে, পৃথিবীর অনেকগুলো দেশেই আছে ইসকন। তো এরা একটু চরমপন্থী হয়, যেমন আমাদের যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সে কিন্তু ইসকনেরই একজন। ইসকনরা হচ্ছে আপনার এমন উগ্রবাদী সংগঠন, এদের ই হচ্ছে মারো কাটো দাঙ্গা বাজাও ফাসাদ করো, এই টাইপের একটা জঙ্গি। হ্যাঁ, তা বাংলাদেশে আপনার একসময় কিন্তু হুজুরা অনেক বলছিল যে ইসকনের আনাগোনা বেড়ে গেছে, ইসকনের কার্যক্রম হ্যাঁ বাংলাদেশে খুব বেশি করতেছে, অনেক বাড়াবাড়ি। ইসকন নিয়ে অনেক ধরনের অনেক বক্তব্যই পাওয়া যায় বিভিন্ন হুজুরদের। ওই সময় সাধারণ মানুষরা আসলে হুজুরদের কথাটা মাথায় নেয় নাই, কিন্তু এখন ধীরে ধীরে ওই যে তাদের উগ্রবাদ, তারা তাদের ওই যে তারা যে চরমপন্থী, ওই চরমপন্থী ইয়াটা এখন তাদের নজরে আসতেছে মানুষের, মানে উগ্রবাদিত্বগুলা।
মানে এটা কি ওই যে আহ, আপনার এই যে মানে এখন এই যে সাইফুল ইসলাম ভাইকে যে হত্যা করা হয়েছে এটার মাধ্যমে মধ্য দিয়ে?
এদের শুধু এইটা না, আপনার ওই কি বলে মুসলমান মেয়েদেরকে প্রেগনেন্ট করা, এদের মিশন কয়েকটা। হ্যাঁ, মুসলমানদেরকে হত্যা করা, এরা কখনো মুসলমান সহ্যই করতে পারে না, মুসলমান হোক বা ভিন্ন ধর্মের হোক। এরা হলে এরম মানে এরকম একটা চরমপন্থী সংগঠন যে এরা এদের মিশনই হচ্ছে মুসলিম নিধন করো পৃথিবী থেকে। হ্যাঁ, এদের মূল দায়িত্বটাই হইলো সংগঠনের যে মুসলিম নিধন করো, মুসলিম মেয়েদেরকে প্রেগনেন্ট করো, হ্যাঁ সলসতরি করো, মুসলিমদের মানে জবাই করে হত্যা করো।
আচ্ছা।
এরা ওরা মনে করে যে এইটা করতে পারলে ওদের অনেক সওয়াব। যেমন আমরা যেমন ভাবি না যে ভালো কোনো কাজ করলে আমাদেরকে আল্লাহ অনেক সওয়াব দিবে, ওরা মনে করে যে কোনো মুসলিমকে হত্যা করতে পারলে সব থেকে বেশি সওয়াব, তার জন্য ওরা কি বলে স্বর্গ, স্বর্গ তার জন্য ওয়াজিব হয়ে যায়।
হুম।
হ্যাঁ, তো ইসকন নিয়ে এটা হচ্ছে আমার ধারণা, আমি আমার ব্যক্তিগত অভিমত।
আচ্ছা।
আর ইসকন সাংগঠনিকভাবে অনেক আগায় গেছে। যখন বাংলাদেশে ওদের কার্যক্রম শুরু হইতেছিল ঠিক তখন মোল্লারা অনেক বলা বলি করছে, কিন্তু আমরা সাধারণ জনগণ এরা কানে নেই নি। হ্যাঁ, আমরা এই জন্য। আর ওদের মিশন শোনেন, হাদিসের মধ্যে কিন্তু হুজুরা বলে যে গাজওয়াতুল হিন্দ অনুষ্ঠিত হবে, গাজওয়াতুল হিন্দ অনুষ্ঠিত হবে, এবং এটা মানে সারা তৃতীয় বিশ্বযুদ্ধ পরিণত হবে গাজওয়াতুল হিন্দটা।
আচ্ছা।
এটা সারা বিশ্বের মুসলিমদের সাথেই আপনার হচ্ছে এই হিন্দুস্তানের সাথে যুদ্ধ হবে, হ্যাঁ, মুসলিম ভার্সেস হিন্দু, হিন্দুস্তানের সাথে যুদ্ধ হবে। এবং সেই যুদ্ধে আপনার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, সেই যুদ্ধে প্রত্যেকটা মুসলমানের অংশগ্রহণ করা ফরজ, ফরজ হয়ে যাবে। যে ওই যুদ্ধে শহীদ হবে নিঃসন্দেহে সে শহীদ এবং সে মানে জান্নাতের উচ্চ মর্যাদা পাবে। এবং যে ব্যক্তি ওই যুদ্ধে অংশগ্রহণ করবে না তার ঈমান থাকবে না। আজকের দেখেন আপনার এই ইসকনরে বাঁচাইতে যায় আমাদের ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, এরা অনেকেই তো মুসলমান, বিভিন্ন ধর্মের আছে, আওয়ামী লীগের মধ্যে বিভিন্ন ধর্মের লোকজন আছে। তবে মুসলিমরা যে ইসকনের পক্ষ নিয়া আপনার তাদের প্রভুকে বাঁচানোর জন্য মানে মুসলমানদের সাথে মোনাফিকি করতেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওই গাজওয়ায়ে হিন্দে যে ব্যক্তি অংশগ্রহণ করবে না সে মুনাফিক এবং তার ঈমান থাকবে না।
আচ্ছা।
তো বাংলাদেশ না শুধু, সারা বিশ্বেই আপনার ওই গাজওয়াতুল হিন্দের সূচনা মাত্র আমার মনে হয়। এই যে আপনার চিটাগাংয়ে যে হত্যাকাণ্ডটা হইল, হ্যাঁ, ওই কৃষ্ণ, কি ওনার নাম কি ছিল, বিষ্ণু না কৃষ্ণ, যাই হোক ওরকম কিছু একটা মনে থাকে না আর কি।
আচ্ছা, ওরকম একটা।
তো ওনার জামিন নিয়া, ওনার জামিন নিয়ে যে হত্যাকাণ্ড হইছে বা যে এরকম অরাজকতা হইছে চিটাগাংয়ে, জামাত ইসলামের কত নির্দোষ মানুষের ফাঁসি হয়ে গেল, তাতে কিছুই হইল না। এই বাংলাদেশের একজন হিন্দুকে আপনার জামিন দেয় নাই, সেই নিয়ে তারা এরকম তুলকালাম কাণ্ড ঘটাইছে। এটা শোনেন, মানে আমাদের দেশের খেয়ে পরে কিছু হিন্দু আছে যারা ভারতের দালালি করে, তো এরা হইছে সেই হিন্দু। সব হিন্দুরা আমি বলবো না, ধর্ম ভিন্ন ভিন্ন হতেই পারে, কিন্তু ইসকন হচ্ছে একটা সংগঠন। ইসকন যে সমস্ত হিন্দুরা সমস্ত হিন্দুরা ইসকনের সদস্য তা কিন্তু নাই। ইসকন একটা সংগঠন, সমস্ত হিন্দু না হলেও বেশিরভাগ হিন্দু আপনার ইসকন সমর্থন করে এবং ইসকন সংগঠনের সাথে জড়িত। আর এই চরমপন্থী আপনার উগ্রবাদী সংগঠন ইসকন, এটা অনতিবিলম্বে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করার জোর দাবি সকলের জানানো উচিত আমার মতে। হ্যাঁ, এটা যদি বন্ধ না হয় গাজওয়াতুল হিন্দের সূচনা এরকম ভাবেই হতে থাকবে। ধীরে ধীরে আমরা মুসলিম মানে মুসলমান যারা, মুসলিমরা কোণঠাসা হয়ে যাবে এক সময়, মানে কথা বলতে পারবো না। আপনি দেখছেন মসজিদে তারা হামলা করছে, অথচ তাদের মন্দির কিন্তু আমাদের মুসলমান ছেলে পেলে পাহারা দিছে। তাদের পূজায় যাতে কোনো বাধা বিঘ্ন না আসে বা কোনো রকম ঝামেলা না হয়, সেজন্য আমাদের মুসলমান মাদ্রাসার ছেলে পেলে বিশেষ করে তারা কিন্তু মন্দির পাহারা দিছে।
এটা একদম রাইট।
হ্যাঁ, আর তারা কি করছে, সেই প্রভুর জামিন না হওয়াতে তারা মসজিদে গিয়ে হামলা করছে। এটা তো মানে সামান্য একটা বিষয়, সামনে হয়তো আমাদের জন্য আরো ভয়ঙ্কর কিছু হয়তোবা, এটা আমি আন্দাজ করি আর কি, সামনে হয়তো আমাদের মুসলমানদের কপালে অনেক খারাপই আছে ভাই। আমার কাছে মনে হয় এই সংগঠনকে অবশ্যই আপনার বাংলাদেশ থেকে নিষিদ্ধ করা উচিত, এবং এই সংগঠনের সাথে জড়িত যারা যারা আছে, যারা বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত করে, তাদের দেশদ্রোহী আখ্যা দিয়ে তাদের দেশদ্রোহীর বিচার করা উচিত। যেমন জামাতের লোকজনের ফাঁসি দিছে আপনার দেশদ্রোহী বানায়া, ওইরকম তাদেরকে, তারা তো সত্যিকারের দেশদ্রোহী, তাদেরকে ফাঁসি দেওয়া উচিত আমার মতে ভাই।
আচ্ছা, অনেক কিছু ভাই আপনার মাধ্যমে জানতে পারলাম। তো আমি ছোট করে আহ, একটা বিষয় আহ, জানতে চাই, তো এখন যে এই যে সাইফুল ইসলাম ভাইকে যে হত্যা করা হলো, এই যে গলা কেটে, এটা কতটুকু যৌক্তিক আপনার কাছে মনে হয়?
জি জি, এটা তো কোনো যুক্তিই নাই। আপনি যে ধর্মেরই হন, মানুষ হত্যা মহাপাপ। মুসলিম ধর্ম বলেন, হিন্দু ধর্ম বলেন, বৌদ্ধ ধর্ম বলেন, খ্রিস্টান ধর্ম বলেন, ইহুদি ধর্ম বলেন, কোন ধর্মেই মানুষ হত্যা এটা কিন্তু শিক্ষা দেয় না। তো সাইফুল ইসলাম ভাই হয়তো বা মুসলিম, হ্যাঁ, সেই জন্য যে বলছি তা কিন্তু না।
হুম।
আপনার ওই যে ইসকনের যে আপনার মেইন ওই যে যার জামিন হয়নি, তারও তো হত্যা করা আমার জন্য ঠিক হবে না, কারণ হত্যা তো প্রত্যেকটা ধর্মেই হত্যা মহাপাপ, এটা অবশ্যই ঠিক হয় নাই।
অনেক ধন্যবাদ ভাই, আপনার মাধ্যমে আশা করছি দেশবাসী অনেক কিছু জানতে পারবে। ভালো থাকবেন।
জি, আপনি ভালো থাকবেন যেন।